হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দুটি চমৎকার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হলো থাই স্যুপ আর অন্তন। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি পুরাটাই। তো এখানে আমি একটি পাত্রে মুরগির বুকের মাংস ভালো করে সিদ্ধ করে নিব একটু আদা রসুনের পেস্ট দিয়ে। এরপর আমি পানিটা একটু ঠান্ডা করে নেব। ওই ঠান্ডা পানির মধ্যে আমি দুটা ডিম গুলে রাখবো 1 কাপ পানি নিয়ে। আর এখানে যেই মুরগিটা আমি সিদ্ধ করেছি সেই মুরগিটাকে একটু হাত দিয়ে চিড়ে এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ দিলাম। এই দুইটা আইটেম অবশ্যই দিতে হবে। আর কেউ যদি চিংড়ি মাছের সমস্যা থাকে তাহলে সেটা স্কিপ করতে পারেন। আর আমি এখানে একটা কাঁচামরিচ দিলাম, আর দিলাম রসুন কুচি, আদা কুচি। আমি সামান্য নাড়ব। আর আমি এখানে যেই ডিম দুটাকে আমি ঠান্ডা পানিতে গুলে রেখেছি সেটাও আমি দিয়ে দিব। এখানে আমি টেস্টিং সল্ট দিব, লবণ দিব, সামান্য চিনি দিব, গোলমরিচের গুঁড়া দিব, সামান্য জিরা ধনে গুঁড়া। এখানে 4 চামচের মতো সয়া সস, ওয়েস্টার সস আর থাই পাতা অবশ্যই দিতে হবে। আমার থাই পাতা গাছ আছে সেজন্য আমি দিয়ে দিলাম। আর আপনাদের যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা লেবুর চামড়াটা একটু গ্রেট করে সেই চামড়াটা দিয়ে দিবেন। আর এখানে আমি চিলি সস আর কেচাপ দিলাম, দুটা একসাথে মিক্স করে দিলাম। আর আমি দেখেন সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি কর্নফ্লোরটা ঠান্ডা পানিতে গুলে নিয়ে রেখেছি 1 কাপের মতো, সেটা দিয়ে দিব। এই স্যুপটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে সামান্য হলুদও দিলাম, আপনারা চাইলে হলুদের পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এটিকে আমি কয়েক বলক উঠলেই এটা আমি নামিয়ে নিব। এখানে আমি সামান্য হলুদ গুঁড়া দিচ্ছি, এই যে কর্নফ্লোরটা আমি ঢেলে দিলাম। আর এটি পুরা রেস্টুরেন্টের মতো হয়, খুবই মজার হয়। আপনারা অবশ্যই বাসায় করে দেখবেন। আর এদিকে আমি অন্থনের জন্য চিংড়ি মাছকে আগে ভালো করে ধুয়ে আমি ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে। সেখানে আমি একটু পেঁয়াজ দিয়েছি, তারপরে আমি দিলাম টেস্টিং সল্ট, তারপরে গরম মশলা, সামান্য সব মশলা দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। এরপরে আমি আটাটা তৈরি করেছি। দেখুন আমার এখানে সুন্দরভাবে একদম ঠিক হয়ে গেছে। এটা আমি কয়েকটা উতরানো দিলে আমি নামিয়ে ফেলবো। দেখুন আমার বলক উঠে গেছে, প্রায় হয়ে আসছে।
এদিকে অবশ্যই থাই স্যুপের সাথে অন্থন খেতে হবে, সবাই খুব পছন্দ করে। তো আমি আটা একটু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে আটাটাকে মেখে আমি এই যে চিংড়ি মাছের যে পুরটা তৈরি করেছি সেটা দিয়ে আমি কেটে অন্থনটা ভাজি করছি। এটা বিকালের নাস্তায়, আপনারা চাইলে রাতেও খেতে পারেন। খুবই মজাদার দুটা রেসিপি। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।